ফাইভ। তুমি কোন ক্লাস?
4।
4। তুমি?
ক্লাস 4।
4, ক্লাস 4 নাই নি? তুমি?
ক্লাস 3।
3। আপনারা চাইরা যে আপনারা ছোট বাচ্চা, ছোট মেয়ে ভর্তি করতা। What's up guys, welcome back to back another vlog video. আর আজকে আপনারা একটা নতুন ব্লগ ভিডিও দিলাম। আর আজকে আপনারা দেখাইমু যে ভিডিওটা কিতার লাগে করা। তো আপনারা আমার সাথে থাকবা, ফার্স্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, আপনারা দেখতে পারলে বুঝতে পারবা। আর আমার সাথে ক্যামেরাম্যান উঠেন, ঠিক আছে? তো আমরা যাও। ভিউয়ার্স, আজকে আপনারা একটা অ্যাড দিব আমি। তো আজকে অ্যাডটা হইলো আপনারা দেখতে তো পারা এখানে যে নার্সিং হোম একাডেমি, হাজী জহুর আলী কমপ্লেক্স, 10 থেকে 3132, উপজেলা বিশ্বনাথ, জেলা সিলেট। তো এখানে কিছু হয়েছে আপনার ভর্তি শুরু 1 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। তো আপনারা ছোটো ছোটো বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, আপনারা গার্জিয়ান দেখলে আমার ভিডিওটা দেখলে আপনারা শেয়ার করবা। আর যেবা তারা দেখবা শেয়ার করা, ভিডিওটা শেয়ার করলে কিন্তু সবাই পাইব। আর এখানে ভর্তি চলে, আর এখানে পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ, বুঝছেন, একেবারে নিরিবিলি পরিবেশ। আপনারা আইবা, আইয়া আপনারা ভর্তি কইরা যাইবা। এখানে ছাত্রছাত্রী ধরে মানে খুব একটা তারা এমন একটা ট্যালেন্ট হইয়া বাড়াইব। এখানে 5 পর্যন্ত আছে আপনারা। তো আপনারা তাড়াতাড়ি যখন আপনারা বেশি দেরি করবা না। এখানে ভর্তি শুরু হয়ে গেছে 1 ডিসেম্বর থেকে 5 জানুয়ারি পর্যন্ত। আপনারা সবাই আইবা। আর এখানে হয়তো যোগাযোগের সকলটা আছে, আপনারা দেখোকা, দেখতে বুঝতে পারবা। আর ওই দোকা ভর্তি চলছে, ভর্তি চলছে। তো আপনারা আজকে ভিডিওটা দেওয়ার কারণ হইল যে আপনারা চাইরা যে আপনারা ছোটো বাচ্চা, ছোটো মেয়ে ভর্তি কর্তা, তো সবচেয়ে উপযোগী হইব আমি মনে করি বর্তমানে আপনারা নার্সিং হোম একাডেমি কেন খুব দক্ষ শিক্ষক হল আছেন, কেন খুব দক্ষ শিক্ষক হলের দ্বারা এখানে পরিচালনা করা হয়। আপনারা আইবা, এখানে স্যার আছেন, ম্যাডাম তারা আছেন, আপনারা আইয়া মাতবা তারার লগে, ভর্তি ফিস বাকি লাগে এটা সম্পূর্ণতা আপনারা তারার কাছ থেকে জানবা, বুঝছেন নি? তো আমি ভিডিওটা লং করতাম না, আপনারা ও সপ্তাহ ওখানে আছে আর ওদের আপনার নম্বর আছে, আপনারা যোগাযোগ করতে পারবা চাইলে। তো আইবা, আর এটা বেশি দূরই না, আপনারা বাজার তো সোজা রাস্তা আইবা। ও দেখতা তো আপনার রাস্তাটা একটা হইলো 10 টাকা বাজার তনে যে রাস্তাটা আইছে ওবায়দি আপনারা দেখো কার। আর ও সাইডে যে রাস্তাটা পড়ছে একটা হইছে ওই সামনে দিয়ে ইলাখারি সাইনবোর্ড মেইন যে রাস্তা ও আতর অন্য নাইমে আপনারা সোজা আইবা ও রাস্তায়, মানে 10 টাকা বাজারে যে রাস্তা ও রাস্তা আইবা। আপনারা আবার রাস্তাটা দেখো আপনারা ক্লিয়ার হোক, আইয়াও আপনারা দেখতে তো পারা। ওই দেখো আপনারা পূবালী ব্যাংক আছে, তারপর নার্সিংহোমএকাডেমি আছে এবং এখানে বাসার মানুষও থাকেন। তো আপনারা বুঝতে তো পারছেন এখন জায়গার অ্যাড্রেসটা।
ও দেখউক্কা স্টুডেন্ট অকল, কোন ক্লাসো? তুমি কোন ক্লাসো?
ফোর।
ফোর। তুমি?
Class 4।
4, ক্লাস 4, নায় নি? তুমি তাইন?
ক্লাস 3।
3। ওই দেখউক্কা 3 ছাত্র, 4 ছাত্র। তুমি কোন ক্লাসো? 5। ও দেখউক্কা 5 ছাত্র। পরীক্ষা চলের নি? ভালা অইছে নি? আচ্ছা, আচ্ছা, ভিতর দেখিলাউক্কা আপনারা। ভিউয়ার্স, ও দেখতা তো পাররা আপনারা, আপনারা যে পরিবেশটা আপনারা দেখাই যে তারার ভিতরে রুমাইন্তর পরিবেশটা দেখউক্কা আপনারা। আর ভিডিওটা দেখতে থাকউক্কা। আর ম্যাডাম, হয়ে যাও। ও দেখউক্কা, এখানে পরীক্ষা চলে। আর ম্যাডাম লাগে ওই দেখউক্কা আপনারা, তারা মনে হয় আয়োজন করছেন, খুব সুন্দর একটা আয়োজন, সুন্দর একটা। ও দেখউক্কা, সবটা আছে আসলে বাচ্চাইন্তর লাগি উপযুক্ত একটা জো আছে। আপনারা আইবা, দেখবা, আর প্রচুর ছাত্রছাত্রী আছেন, বুঝছেন নি? ও দেখউক্কা, ভিউয়ার্স, রুম। তো লেট করবা না আপনারা, আর ভিডিওটা শেয়ার করবা, আর ভালা থাকবা। ধন্যবাদ।